Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সময় সাপেক্ষে সবসময় লাইভে আসা যাচ্ছে না, তো আজও কিছুটা সময় মধ্যে আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। তো আজ আমি একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু বর্তমানে আমি একটি সেন্ট্রাল ইউরোপে রয়েছে এবং সেন্ট্রাল ইউরোপে থাকা অবস্থায় অনেক অভিজ্ঞতাগুলো অর্জন করতেছি। দেখেন, সেন্ট্রাল ইউরোপে প্রাকৃতিক দৃশ্যগুলো যেরকম দেখতে সুন্দর, সেরকমই বসবাস করতেও ভালো লাগে। কিন্তু এই বসবাস করতে গেলে আপনাকে থাকতে হবে বৈধতার ডকুমেন্ট। কিন্তু বৈধতার ডকুমেন্ট ছাড়াও অনেক লোক, হাজারো লোক আপনারা এখানে বসবাস করতেছে। কিন্তু একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করতেছি যে এই সেন্ট্রাল ইউরোপে যে কোনো কান্ট্রিতে যদি আপনি সেটেল হতে চান, তাহলে সেই দেশের ভাষা খুবই গুরুত্বপূর্ণ। ভাষা এই কারণে বলতেছি, ভাষা ছাড়া আপনি কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না। হয়তোবা প্রথম অবস্থায় আমাদের যে বাঙালি কমিউনিটি রয়েছে সেখান থেকে সাহায্য বা কোনো তথ্য ইনফরমেশন যেটাই বলেন না কেন নিতে পারবেন, কিন্তু পক্ষান্তরে আপনাকে অবশ্যই অবশ্যই ভাষা জানতে হবে। আপনি যদি মন স্থির করেন যে স্পেনে আমি সেটেল হব, তাহলে স্প্যানিশের ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন স্প্যানিশের ভাষা ওয়ার্ল্ডের মতো নাম্বার কত রয়েছে। আপনি যদি পর্তুগালে সেটেল হতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন যে পর্তুগিজ ভাষা জানতে হবে। আপনি যদি ফ্রান্সের ভাষা অর্জন করতে চান তাহলে অবশ্যই ফ্রান্সের ভাষা অর্জন করে সেখানে বসবাস করা যাবে। এছাড়া ইটালি রয়েছে। তবে নর্মালিভাবে আমাদের প্রবাসীরা যেসব কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য উচ্চ আকাঙ্ক্ষা থাকে, আর সেটা হচ্ছে যে ইটালি অথবা ফ্রান্স অথবা স্পেন অথবা পর্তুগাল। তবে চারটা দেশের মধ্যে ইটালি এবং ফ্রান্স, এই দুইটার মধ্যে আবার সবচেয়ে প্রায়োরিটি হিসাবে বা উচ্চ আকাঙ্ক্ষা হিসাবে একটি দেশ রয়েছে, সেটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের ভাষা যেরকম কঠিন, সেখানে আবার অসংখ্য লোক রয়েছে অবৈধ। অবৈধ এখানে পর্যাপ্ত অপর্যাপ্ত যেটা বলে। বাপ্পি শর্মা লিখেছে হাই ভাইয়া। হাই, কেমন আছেন বাপ্পি ভাইয়া? এই তো লাইভে চলে আসলাম, অনেকদিন ব্যস্ততার মাঝেও লাইভে আসতে পারতেছি না। তো সকালবেলা এটা হচ্ছে একটা সুইমিং পুলের এরিয়া, এখানে পে করতে হয়, কি করব। তো আমরা একটু সকালে ওয়াক হয়ে মাঝে মাঝে এখানে আসি। তো তো এই কথাটা আমি আপনাদেরকে বললাম যে যেখানে থাকুক না কেন বা সেটেল হতে চান না কেন সেন্ট্রাল ইউরোপে, অবশ্যই আপনাকে ভাষা জানতে হবে যে দেশে আপনাকে থাকবেন বা সেটেল হবেন। ভাষা খুবই গুরুত্বপূর্ণ। এই ভাষা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি ওখানে কি কাজ করতেছেন এখন? কোনো কাজ করতেছি না, তো ভালো একটা কাজ খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আবার একটু লাইনে বিঘ্ন করেছিল, আবার চলে আসলাম লাইভে। তো সেটেল হওয়া বা ভালো একটা বৈধ ডকুমেন্ট ছাড়া যেমন কাজ মিলে না, সেরকমই ভাষা জানা ছাড়া ভালো একটা জায়গায় কাজ করা যায় না। ভালো লিঙ্ক থাকলে এটা হয়ে যায়, কিন্তু তারপরেও মানুষ চলতেছে, কোনো না কোনোভাবে চলতেছে। হয়তো পারে ওইটা বলার জন্য একটু হিমশিম খায়, যে কারণে হয়তো পারে লজ্জার কারণে কেউ বলতে পারে না, কিন্তু তারপরেও চলতেছে, যেটাই হোক কোনো না কোনোভাবে চলতেছে। আর কাজের ক্ষেত্রে কোনো লজ্জা নাই, এটাও জানি। এটা একটা ইউনিভার্সিটি, দেখেন ইউনিভার্সিটি। তো বাপ্পি ভাইয়া কি এখনো কি রোমানিয়াতে আছেন নাকি অন্য কোনো দেশে মুভ করেছেন? বিশেষ করে ফ্রান্সের ভাষা এতটাই কঠিন যে স্পেনের ভাষা উলা, সীতা বা এই টুকটাক বলা যায়, কিন্তু ফ্রান্সের ভাষা অনেকটাই কঠিন। এবং কঠিন এই কারণে বলতেছি, দাঁত ভাঙ্গা যাবো গা। বাস্তবে যদি আপনি দেখেন বা শুনেন, উচ্চারণ মুখ দিয়েই আসবে না, এত কঠিন যে ফ্রান্সের ভাষাগুলা এত কঠিন। একটা ইউনিভার্সিটি প্রাঙ্গণ, তো এখানে সকালবেলা অনেক স্টুডেন্ট এখানে আসে। ওই যে দেখছেন যে স্কুলে স্টুডেন্টরা ওখানে বসে রয়েছে, তাদের বাস আসবে। ইউরোপে বসবাস করতে আসলে খুবই ভালো লাগে, ঠান্ডা পরিবেশ এবং ঠান্ডাময় একটা দেশ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে বৈধ ডকুমেন্ট। বৈধ ডকুমেন্ট থাকলে আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারতেছেন, এক শহর থেকে অন্য শহরে ব্যবসা করতে পারতেছেন, যে কোনো কিছু করতে পারতেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর অবৈধ থাকলে সবসময় তো মনের ভিতরে কি থাকে এটা তো আপনি বুঝতে পারতেছেন। তো এটাও একটা বিষয়। আর হচ্ছে যে অ্যাজ লং অ্যাজ যারা এখানেই থাকুক না কেন সেন্ট্রাল ইউরোপে, কোনো না কোনো একদিনে তারা বৈধ হয়ে যায়। এটা রেকর্ড, আর এটা ইতিহাসে দেখতেছেন যে যে কোনোভাবে তারা বৈধ হয়ে যায়। তো এখন এই যে ভাষাটার কথা বললাম, মানুষ এখানে এসে প্রথম দিকে হলে ভাষাটা মানে ডেভেলপ করতে পারে না। এর কারণ হচ্ছে যে মানুষ প্রথম দিকে হচ্ছে টাকার দিকে ছুটে, কারণ টাকাও খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের ফ্যামিলি রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনে দৈনন্দিন যে চাহিদা আছে সেটাও রয়েছে, এবং সেটা মেটানোর জন্য হচ্ছে যে টাকার প্রয়োজন, টাকার কোনো বিকল্প নাই। তো একদিকে একটা জিনিস করতে গেলে আরেকটা জিনিস করা হয় না, যেটা বাস্তবে দেখতেছি। একটা করতে হলে আরেকটা করা যায় না। তো যে কারণে অনেক প্রবাসী ভাইয়েরা এই ভাষাগতভাবে অনেক পিছিয়ে আছে। আর বাস্তবে আরেকটা বিষয় আমি আপনাকে বলতেছি, সেটা যেহেতু এখানে বসবাস করতেছি একই কথা বলতেছি, তারপর এই ইউরোপের মধ্যে, সেন্ট্রাল ইউরোপের মধ্যে আপনার আফ্রিকা এবং প্লাস হচ্ছে যে আরবিয়ান লোকগুলো সবচেয়ে বেশি। আমি এশিয়ান লোকের খুবই সংখ্যা কম দেখতেছি। আপনি মরক্কো দেখবেন, আলজেরিয়া দেখবেন, এই দুইটা দেশে, তুর্কি, এই তিনটা দেশে লোক অফুরন্ত। ইভেন তারা কেস দিয়ে হলে লিগালিস্ট পাইতেছে, গ্যারান্টি পাইতেছে, অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না। তো তুর্কি, আলজেরিয়া আর হচ্ছে যে মরক্কো, দেখেন এই তিনটা দেশ হলে বাংলাদেশ থেকে অনেক লোক আছে ইচ্ছা করতেছে যে এখানে প্রবেশ করে তারা কিভাবে তারা স্পেনে প্রবেশ করব। হয়তোবা মরক্কো প্রবেশ করলে তারা চিন্তা ভাবনা করে যে কিভাবে আমরা স্পেনে প্রবেশ করবো। দেখেন মরক্কো প্রবেশ করতে গেলেও 7-8 লাখ টাকা লাগে মানুষ যে পথে দিয়ে যায়, আবার সেখান থেকেও অবৈধভাবে সেখানে আবার পাড়ি দেয়, সেটা হচ্ছে স্পেনের জন্য। স্পেনের জন্য আবার বরাদ্দ থাকে 3 থেকে 4 লাখ টাকা, ডিপেন্ড করে। 2000 ইউরোর নিচে আপনি কোনোভাবে গেম দিতে পারবেন না, যে কোনো জায়গায় থেকে আপনি গেম দেন না কেন 2000 ইউরোর নিচে আপনি গেম দিতে পারবেন না। এখন বর্তমানে রানিং অবস্থা, আপনি যদি রোমানিয়া থেকে যদি সেন্ট্রাল ইউরোপে যান 2000 ইউরোর নিচে আপনি গেম দিতে পারবেন না। তো রোমানিয়া থেকে এখনও গেম দেয়, আপনি জানেন কি জানি না, কারণ অনেকেই আছে অবৈধ, কারণ জানে অবৈধ লোক কোনোভাবে যে ধরা খায় তাহলে হয়তো পারে ডিপোর্ট করে দেবে, হয়তো বা জেলে প্রেরণ করবে, নানা রকম যে অসুবিধাগুলো আছে সেই অসুবিধাগুলোর কথা চিন্তা করে হলে তারা এখান থেকে গেম দেয়। ইতিমধ্যে গত সপ্তাহে একজন আমার এক পরিচিত লোকও এসেছে, এখন ইটালিতে আছে, কিছু করার নাই, অনেকদিন ধরে অপেক্ষা করতে করতে এখন মানে একটা ভালো গেমের ব্যবস্থা করতে করতে বা কি বলে ডেট পাইতে পাইতে এই পর্যন্ত। তো সবাই ভালো গেমের জন্য চিন্তা ভাবনা করে, কারণ হচ্ছে যে কেউ স্বচ্ছভাবে ধরা দেয় না। তো ভাই, please tell me something about Malta. How can we go to Malta without skill pass certificate? Skill pass certificate মাল্টার কথাটা বললেন। দেখেন, মাল্টাতে গত মাসে আমার এক পরিচিত লোকই দুবাই থেকে গিয়েছিল। মাল্টা রিক্রুটমেন্ট এজেন্সি যেই আছে মাল্টাতে, বেশিরভাগই দেখবেন এজেন্সি ইনভলভের মাধ্যমে। এখানে থার্ড পার্টি, এখানে বাঙালির মতন এজেন্সি না, ওই দেশে লোকাল এজেন্সিগুলো আছে অথরাইজ হিসাবে তারা ইন্টারভিউ বা ডেলিগেটভাবে তারা যায়। যেমন বানাস্তার কথা বলি, যে লোকটা গিয়েছিল দুবাই থেকে, তো তিনি অনেকবার চেষ্টা, মানে চেষ্টা বলতে কি রোমানিয়াতে চেষ্টা করছিলাম, তো সর্বশেষ তার ডকুমেন্ট এবং অন্যান্য জটিলতার কারণে আসতে পারে নাই। পরে তিনি একটা ডেলিগেট এসেছিল তাদের এরিয়াতে, যে এরিয়াতে থাকে এবং যে এরিয়াতে কাজ করে, কোনো একটা মাধ্যমে তিনি ওখানে ইন্টারভিউ দেয় এবং ডেলিগেটের মাধ্যমে তিনি পাশ করে, পরে পরবর্তী স্টেপগুলো তারা এগিয়ে যায়। খুবই সুন্দরভাবে তিনি পৌঁছেছে। এখন বর্তমানে তিনি মাল্টাতে রয়েছে এবং মাল্টাতে যে অবস্থাতে আছে মোটামুটি ভালো অবস্থা আছে, 1300-1200 ইউরো বেতন পাইতেছে। ইভেন স্পেন ফ্রান্সের তুলনায় অনেকটা ভালোই আছে, যেটা বাস্তব দেখতেছি। তো যেখানে ডকুমেন্টগুলোর কথা বলি, সেটা হচ্ছে যে ডকুমেন্টের কথাগুলো হচ্ছে যে আপনার ডকুমেন্ট এবং কাজের স্কিলটা অবশ্যই দেখাতে হবে। কাজের স্কিল যদি আপনি না দেখাতে পারেন তাহলে কিছুটা জটিলতা সৃষ্টি হবে। উইদাউট আপনার স্কিল পাস বা স্কিল সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। এখানে স্কিল পাসের সার্টিফিকেটও খুবই ভ্যালু দেয় তারা। তাছাড়া হচ্ছে সরাসরিভাবে আপনাকে ইন্টারভিউ নেয়। এখন সর্বক্ষেত্রে এই ইন্টারভিউ বা ডেলিগেট আসে না। এখন মালয়েশিয়া হচ্ছে আদার্স হয়, হয়তো পারে আপনারা জানবেন যে মাল্টাতেও হাজার হাজার ওয়ার্ক পারমিট ওঠে, কিন্তু সবাই যে ভিসা পায় কিন্তু তাও না। যেমন এখন বর্তমানে রোমানের পথটা হইলে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। রোমানের ওয়ার্ক পারমিট উঠলেও ভিসা হয় না। সাপোজ মনে করেন পোল্যান্ডের রাস্তা পুরাই বন্ধ, ক্রোয়েশিয়া ব্যান করে দিয়েছে বাংলাদেশের জন্য, বুলগেরিয়াও অল্প সময়ের জন্য এখন খোলা আছে কিন্তু ব্যান করে নাই বাংলাদেশের জন্য। কিন্তু বুলগেরিয়াতেও রেকর্ড রয়েছে রোমানের মতন, হাজার হাজার লোক ওখানে প্রবেশ করার পর তারা সেন্ট্রাল ইউরোপে চলে যায়, এরকম অনেক রেকর্ড আছে, যে কারণে ভিসা ইস্যু হারের সংখ্যা কমে দিছে। তো যাই হোক, আপনার ওই সব দেশগুলোতে কথা বলেন, যেমন মাল্টা, লিথুনিয়া, তারপর হচ্ছে যে ইস্তোনিয়া, লাটভিয়া, এগুলি। তো মাল্টাতে স্কিল ওয়ার্কারে আপনার সার্টিফিকেটটা খুবই দরকার।
কারণ সার্টিফিকেট ছাড়া এখানে ভালো একটা সুবিধা পাওয়া যায় না, যেটা আমার ব্যক্তিগত থেকে আমি আপনাকে বলতেছি। তো ওই ছেলেটা বারিস্তা কাজ করে, কাজের অভিজ্ঞতা আছে, ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউ পাস করেছে এবং তার কাজে যে সার্টিফিকেট ছিল তার কোম্পানি থেকে সমস্ত কিছু নিয়েছিল এবং খুব অল্প পরিমাণ টাকাতে তিনি গিয়েছিল। যদিও এখানে এজেন্সি, তারা ওই যে বললাম যে লোকাল এজেন্সির মাধ্যমে তারা ডেলিগেট পাবে, এখানেও টাকা পয়সা খরচ গেছে। আপনি ভাইবেন না যে সরাসরি যে ডেলিগেট আছে টাকা পয়সা খরচ জানে, এখানেও খরচ গেছে, হ্যাঁ, তবে কম খরচ গেছে, অন্যান্যদের তুলনায় অনেকটা কম খরচ গেছে। ভাই, tell us something about is Romania visa ratio in Malaysia. Malaysia Romania visa এখন কেউ করতে চায় না, কোনো ব্যক্তি মালয়েশিয়া থেকে কোনো ফাইল ওপেন করতে চায় না। অনেক লোকই এখন দেখতেছি, ইদানিং 2-3 দিন আগেও কয়েকজন লোকের সাথে কথা কইছি, যাই হোক ওপেন করতে চায় না এই কারণ হচ্ছে রিজেক্টের সংখ্যা সবচেয়ে বেশি, যে কারণে মানুষ এই মালয়েশিয়া থেকে ফাইল নিতে চায় না। ইস্যু হারের সংখ্যা অনেক কম, তারপর ভাগ্যের ওপর ডিপেন্ড করে ভাই, এটা আমি বলতে পারবো না। তো ইস্যু হারের সংখ্যা এই কারণে কম, কারণ বিগত 1-2 বছর ধরে, অর্থাৎ 2022 থেকে শুরু করে বা 23 থেকে শুরু করে 23, 24 এই 25 পর্যন্ত ভিসা হয়েছিল আপনার জুন পর্যন্ত, তারপর মোটামুটি মার্চ পর্যন্ত। মহসিন ভাই লেগেছে, ভাই রোমানে, ভাই এখনো রোমানিয়া সেনজেনভুক্ত গেম দেওয়া লাগবে কেন? বিশ্বে এতটি দেশ উইদাউট ভিসা ছাড়া প্রবেশ করতেছে। হ্যাঁ ভাইয়া, গেম ছাড়া বা গেম দিবে কেন? সেনজেনভুক্ত আপনার কাছে যদি বৈধ ডকুমেন্ট থাকে তাহলে আপনি তো খুব সহজে যেতে পারবেন, এটা তো জানেন। কিন্তু আপনার কাছে যদি বৈধ ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? বিষয়টা হচ্ছে এটা, আমি যে গেমের কথাটা বলছি, যাদের ডকুমেন্ট নাই তারা গেম দিতেছে, কারণ তিনিও রিস্ক নিতে চায় না। 2000 ইউরো হয়তো পারে আপনাকে 10,000 লে পে করতে হইতেছে, কিছু করার নাই। 10,000 লের মাধ্যমে যদি তিনি একটা সুস্থ জায়গায় পৌঁছাতে পারে তাহলে তো সবচেয়ে বেস্ট মনে করতেছে। অনেক আছে, হাজারো লোক আছে রোমানিয়াতে ভালো ইনকাম করতেছে, কিন্তু তারপর তার যে উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে যে একটা শক্তিশালী দেশের টিআরসি কার্ড পাওয়ার জন্য, সেটাই হচ্ছে তিনি পৌঁছাতে চায়।